আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বলেন, আপনাদের প্রথম রোজা কেমন গেছে? রোজার মধ্যে আমরা যা যে গ্রাস্ত বিজ্ঞান বানিয়ে রাখছি বা বানায়, তারপরও মনে হয় কাজ শেষ হয় না। রোজার মধ্যে আমার মনে হয় এক্সট্রা কাজ, ওই যে ভাজা পোড়া খাইতে যাই যে, সেই জন্য আর। এখানে আমি একটু মোমো বানাবো, সেই শিট নিয়ে নিচ্ছি। আর এখানে এটা দেখানো হয় নাই, আপনি কাঁচা কিমা, সেটার মধ্যে আমি একটু সয়া সস, লবণ, গার্লিক, আদা রসুন পেস্ট, ধনিয়া পাতা, একটু ঘি দিয়া ও গোলমরিচের গুঁড়া দিয়ে এটা ম্যারিনেট করে রাখছি। এখন এই শিটের ভিতরে ঢুকায় বানাবো, আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে। এই যে শিটটার একটু পানি দিয়ে ভিজিয়ে নিবেন, তারপরে অল্প একটু করে কিমা দিয়ে দিলেন ভিতরে, একটু কুচি কুচি করে ভাঁজটা দিবেন। আমি নিজেই অত সুন্দর ভাঁজ পারি না, আপনি করে দেখামুখী, বুঝছেন? ওই যে পোল্ডার মতো আছে না, ওই রকম। প্লিজ আপুরা, এই রমজান মাসে, রহমতের মাসে আল্লাহ যেন আপনাকে দিলের ভিতরে রহমত দেয়, ইয়া দেয়। আমগরে একটু প্লিজ সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, বেল আইকনটা একটু প্রেস করে দিয়েন, তাইলে আমরা যখন ভিডিও ছাড়বো তখন যে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে আরেকটা এভাবে নেবেন। এটা আপনি অনেকে তেলে ফ্রাই করে খাইতে পারে, বাট আমার কাছে বয়েলই ভাল লাগে। এই যে একটা হয়ে গেল। এক একজন এক এক রকম শেপ দেয়, আপনি যেইভাবে ওই যে কুলি পিঠা বানায় না, সেইটাও শেপ দিতে পারেন। এটা যার যার যে যেভাবে পারে, আর যে অরিজিনালভাবে শেপ দিয়ে সেটা তো পারলোই। আমগো জিনিস খাইতে মজা, বাট কি জানি হয়তো বা দোকানের মতো এরকম শেপ টেপ সুন্দর করে দিতে পারি না। আমার ছোট ননদ, আমার যা, এরা অনেক কিছু বানাইতে পারে। আমার জায়ের হাতে যে কোনো জিনিসই, রান্না বলেন যেটা বলেন, আল্লাহ যদি বাঁচায় কোনো দিন যদি দেশে যাই তখন আপনাদেরকে দেখাবো। আমার যা অনেক ভালো মানুষ গো, আমার অনেক আদর করে।
দোয়া করেন ওনারা এই রোজাতে উমরাতে যাব, সব ফ্যামিলি মিল্লা যেন সুস্থ সহি সালামতে যাইতে পারে এবং যে উদ্দেশ্যে যায় আল্লাহ যেন তাদের আশা পূরণ করে এবং আমরা প্রতিটা মুমিন মুসলমানরে যেন আল্লাহ সেই ঘরে যাওয়ার তৌফিক দান করে। কিন্তু তৌফিক তো আল্লাহ দিবে, কিন্তু আমাদেরও আরাধা রাখতে হবে যে জীবনে একবার হইলেও যেন আমরা আল্লাহর ঘরে, বড় হজটা হইলে তো ফরজ, আর উমরা হইলেও আপনার টাকা থাকলে। আরে আপনি বলেন, এই যে আমরা বিভিন্ন father day, mother day, কত ডেতে কত সেল হয় না, আমরা যাই কিনি, রাইট? যখন আবার কিনি তো তারপরে আবার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের আবার খবর কই, ভাবি মেসিতে আজকে সেল দিচ্ছে, ভাবি ওয়ালমার্টে সেল দিচ্ছে। ভালো কথা, দুনিয়ার সেলের জন্য আমরা এত বলি, রাইট? ঠিক আছে, কারণ মুনাজাতে বলে না, রাব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার বিরাহমাতিকা ইয়া আরহামার, মানে আল্লাহ তুমি আমাকে দুনিয়া এবং আখিরাত, ঠিক আছে, দুনিয়ার সেলে গেছো ভালো কথা, আখেরাতের সেলের জন্য কি কাউকে ইনভাইট করছো? করো নাই। কারণ <clears throat> আপনি যখন রোজার মাসে উমরা করতে যাবেন, that mean স্বয়ং রাসূলুল্লাহ সাল্লামের সাথে <clears throat> আপনি হজ করলেন। তাইলে এই সুযোগটা আমরা কেন ছাড়াবো? যে আমাদের প্রফেট, যে আমাদের শ্রেষ্ঠ মানব, যে আমাদের পথ নির্দেশক, <clears throat> যে আমাদের কোরআন নাজিল করে ওনার মাধ্যমে হয়েছে আমাদের পথ নির্দেশন, রাইট? তাইলে আমরা কেন এই কাজটা নিজেও করব, অন্যকে উৎসাহ করব? প্লিজ আমরা যেন এই কাজগুলো করি, রমজান মাসে যেন চেষ্টা করি উমরা করার জন্য। এই তো আমরা এইভাবে সবগুলো বানায় নিব। এই যে এখানে আমি নিছি গরুর ভুঁড়ি ক্লিন কইরা। আপনারা কে কে খান গরুর ভুঁড়ি? অনেক কষ্ট, এই দেখেন আমার হাতের অবস্থা কি হয়ে গেছে ক্লিন করে। লিপি ভাবিও খায় না, আমার ভাইও খায় না। ভাই খায়, ভাবি খায় না দেখা বলতেছে তুমি পুরাটা রাইখা দাও, রাইখা দিছি। এই ক্লিন করলাম। আজকে বেশি ইফতারি বানানো নাই, লাগবে না, সেই জন্য আমি ধরছি আর এগুলি আমি ট্যাকের মধ্যে রাইখা দিছি ছোট ছোট পিস কইরা, তারপরে কাজ করবো। আরে এই যে গরুর ভুঁড়ি আমাদের সবার খুব প্রিয়। আগে আমার ছেলেরা খাইতো না, এখন মজা পাইয়া গেছে, এখন খায়। আমার জামাই আগে খাইতো না, এখন খায়। কারণ এগুলি নিতে কষ্ট তো, এই জন্য অনেকে খাইতে পছন্দ করে, কিন্তু ওই যে নেওয়ার ডরে। দোকানে পাওয়া যায় সব পরিষ্কার করা, আবার ওইটা অত টেস্ট থাকে না, এটা যেরকম টেস্ট ঘরের নেওয়াটা ওরকম টেস্ট না। তো এটার মধ্যে তেল ছিল না, কারণ আমগো গরুয়ে জিমে গেছিল। মাংস ভালো ছিল, বাট তেল কম ছিল। তেলালা মাংস আরো বেশি মজা রে।
যাই হোক, আমি ক্লিন করে নেই। ভুড়িগুলো ক্লিন করে ফেলছি, তারপর একটা ফাইনাল ক্লিন করব, সেটা হলো ভিনেগার দিয়ে। একটা ব্যাড স্মেল আছে, সেটা আর করবে না। আপুরা, জানি না কেন আমার ভিউজ হচ্ছে না, কেন আমার ভিডিওগুলো আপনারা লাইক করতেছেন না। আমরা অনেক কষ্ট করে সংসারে কাজকর্ম শেষ করে আপনাদের একটু সময় দেই, আপনাদের জন্য একটু ভিডিও বানাই। প্লিজ লাইক করেন আমাদের ভিডিওগুলো, সাবস্ক্রাইব করেন। আর ভালো না লাগলে দেখেন না, বা টাইনা টাইনা দেখলে আমাদের কোনো লাভ হবে না। অর্ধেকটা আজকে মানে রান্না করব, অর্ধেকটা পরে রান্না করব। আর অনেক সময় লাগছে এগুলি ক্লিন করতে। মোটামুটি ক্লিন হয়ে গেছে, চলে যাব এখন নামাজে। আপনারা কি করবেন, যখন আপনার ভুড়ি ক্লিন করেন যে পাতিলটার মধ্যে, বা ভুড়ি রান্না করলে বা ওয়াশ করলে একটা ব্যাড স্মেল আছে না, তখন আপনারা কি করবেন, যে পাতিলে ওই পাতিলে কইরা বেশি কইরা গরম পানি কইরা তারপর ওইটার মধ্যে লেবু, লং, দারচিনি, এলাচি যা যা আছে মশলাপাতি ওইটা দিয়ে উস্তাবেন, দেখবেন ভালো স্মেল করবে, আর ওই পাতিলটার মধ্যে থেকে আর দুর্গন্ধ করবে না। এখন আমি একটু গরম পানি ছেড়ে দিব। আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহ। এই যেটা আমি লেবু, লং, দারচিনি দিয়ে এই পানিটা করছি, এটা একটা ট্রিক, আপনারা যদি আপনাদের বাসায় করেন, আপনার পাতিলটাও ক্লিন রইল, এটাও রইল। ভুড়িটা অর্ধেক এখন আমি বসায় দিতেছি। তেল দিয়ে দিছি, আদা রসুন বাটা দিছি, আর এখানে লং, দারচিনি, তেজপাতা। সাধারণভাবেই রান্না। আর পেঁয়াজ আমি এখন দিব না, এটা 2-3 দিন ধরে আমি কষাবো। কষানোর পরে লাস্টে আমি পেঁয়াজ, রসুন যা যা মশলা দিয়ে বাগার দিয়ে দিব। আর রমজান মাস হইল ক্ষমার মাস, রমজান মাস হইল বরকতের মাস, রমজান মাস হইল বেশি বেশি কইরা আবাদত করার মাস, ত্যাগের মাস, সব কিছুই আর কি। সুতরাং আমরা এই মাসে আমরা বেশি বেশি আমাদের গুনাহ খাতাগুলো মাপ চায় নিব আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দেয়। আত্মীয় স্বজন যারা আছে সবার জন্য আমরা দোয়া করবো, সবাই যেন আল্লাহ ঋণ মুক্ত করে দেয়, সবাই আল্লাহ ঘরে যাওয়ার তৌফিক দান করে। আমার কোনো কথাতে বা কোনো কিছুতে যদি ভুল হয়ে থাকে প্লিজ আমারে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ লাইক করেন, সাবস্ক্রাইব করেন। তো রোজার মাস বেশি কথা আর বলবো না। মানুষে খাওয়ানো, আমার জামাই কালকে কইতাছে তোমার কষ্ট হয়, তাইলে আমি কই শুনো, মানুষের খাওয়ানোর মধ্যে আবাদত যেরকম সোয়াব আছে, মানুষে খাওয়াইলে দিলে থিলে সেটাও সোয়াব হবে। আমি মইরা যাবো একদিন, একজন বলবো যে আল্লাহ এই ভাবির হাতে একটা দিন খাইছি একবেলা, অমুকের হাতে এটা করছি, ওই জিনিসটাই থাইকা যাইব। আমার আপনার কোনো কিছুই নিয়ে যেতে পারবো না। আমাদের কথা, আমাদের কাজ, আমাদের কর্মই আমরা নিয়ে যাব। ঠিক আছে, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ যদি বাচ্চা থাকি, এখন ওইরকম ভিডিও ঠিক মতো দিতে পারবো না, যতটুকু চেষ্টা করবো, সময় পাই ততটুকুর মধ্যে আপনাদেরকে যতটুকু বিনোদন দিতে পারি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আমার তো কিছু করার নাই, আল্লাহ যতটুকু আমাকে সাহায্য করবো ততটুকু। আর আমরা সব কাজই করবো আল্লাহ সন্তুষ্ট লাভের জন্য। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। এই যে এখানে আমি চুলায় মোমো দিয়ে দিচ্ছি। মোমোগুলো যখন হয়ে যাবে কালারটাই অন্যরকম হয়ে যাবে। অলমোস্ট হয়ে গেছে, আমি এখন উঠাইয়া ফেলবো। এই যে আমার গরম গরম ধোয়া ওঠা মোমো হয়ে গেছে। চলে আসেন আমাদের সাথে ইফতার করার জন্য। আপনাদের সবাই দাওয়াত রইল ইফতারের। ইফতার খাওয়ানো সোয়াব, ইফতার খাওয়াও সোয়াব, দুইটার মধ্যেই সোয়াব আছে। এখানে একটা ব্রেড পাকোড়া ভাজাচ্ছে, এই সাইডে আমি এটার ভিতরে চিজ দিচ্ছি। চিজ, কিমা আর ব্রেড দিয়ে এটা বানানো, সাথে আলুও দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য। আর এই চুলাতে রইল তেহেরি, অল্প করেই রান্না করছি, কারণ বেশি তো খাওয়া যাবে না। এই আরে চলে আসেন আপনারা, সাথে মোমো করছি, তেহেরি আর কি পাকোড়া, এই তো আর কি লাগে, ফল টল তো থাকেই।